নমস্কার, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন আজকের এই সুন্দর প্রতিবেদন, সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটি সুন্দর ভিডিও। আর ভিডিওর শুরুতে বলি, Smart garden Nadia channel কখনো ভাট বকে না, কখনো উল্টোপাল্টা কথা বলে না, সঠিক পরামর্শ আপনারা পেয়ে যাবেন। আমার যতটা ট্যালেন্ট আছে সেটা আপনাদের মধ্যে আমি শেয়ার করব। তো বাড়ি থেকে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের টপিক হতে চলেছে দু হাজার পঁচিশ সালের শীতকালীন বেগুন চাষ। শীতকালে সবথেকে যে বেগুনটা হয় তার মধ্যে অন্যতম একটা সেরা ভ্যারাইটি হচ্ছে মুক্তকেশী বেগুন। আপনারা জানেন কালো মুক্তকেশী বেগুন, এর স্বাদের কোনো তুলনা হয় না। তো আমি লাগিয়েছি পাঁচ কাঠা। তো কি পরিচর্যা করছি দেখুন, বৃষ্টি কিন্তু এখন লাগাতার হচ্ছে। তো এই প্রতিকূল পরিস্থিতিতে আমাদের কিন্তু লড়তে হবে। আমাদের পরিস্থিতি কিন্তু অনুকূল পরিস্থিতি নয়, আদর্শ মাটি এখন সুন্দর পরিবেশ না, বর্ষা কিন্তু লেগেই আছে, অনেক জায়গায় কিন্তু জল জমে গেছে। তো সেই প্রথম স্টেজ আপনারা ধরতে পারেন দু হাজার পঁচিশ সালের বেগুন চাষের প্রথম স্টেজ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবার গ্যাপটিং বেগুন আমি লাগাতে গেছিলাম, গ্যাপটিং বেগুন আমি কেন করলাম না সেটাও আপনাদের কোনো ভিডিওতে বলবো। আর গ্যাপটিং বেগুনের সুবিধাও আছে, সমস্যাও আছে। তো সব ধরনের কৃষিভিত্তিক তথ্য জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনকে দাবাতে হবে, কারণ আমি প্রথম ভিডিও ছাড়লে যেন আপনারা দেখতে পারেন। তো নিয়ে নিয়েছি একটা হিউমিক অ্যাসিড এবং একটা ফাঙ্গিসাইড। গোড়া এখন পচতে পারে তাই দেবো। তো বাকি কথা আপনাদের সঙ্গে মাঠে গিয়ে হচ্ছে। এই আমার সেই বেগুনের জমি, ক্যামেরায় কতটা আসছে জানি না, গাছ কিন্তু লেগে গিয়েছে। আর যেদিন লাগিয়েছিলাম সেদিন থেকে বৃষ্টি, লাগাতার বৃষ্টি। আর এই জমিতে ছিল তিল, তিলের গোড়া কিন্তু এখনও আছে, পুরো ফিনিশ হয়নি। আর ফিনিশ হবে কি করে, তিল কেটে নেওয়ার পরে একটা প্রথম দিয়েছিলাম টানা ফলের চাষ, এক চাষ দিয়ে তারপরে থেকে বৃষ্টি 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 আর কমে না। তো সেই অবস্থায় ফের একটা রোটার দিলাম, জমি তখন ছিল নরম। তো রোটার জানেন একটু মানে জমি জোর না হলে পরে মাটি ঠিক গুঁড়ো হয় না। তো ইচ্ছা ছিল মালচিং দেওয়ার, কিন্তু মালচিং দিতে পারলাম না, এই নরমে কি করে দেবো, আমাকে আরও ওয়েট করতে হবে। এবার এই বছর বৃষ্টির যা পরিস্থিতি দেখা গেল হয়তো আদেও সম্ভব না। তো সেই কারণে আমি লাগিয়ে দিলাম মুক্তকেশী। এটা ভালো পরিচিত লোকের কাছ থেকে নিয়ে আসা চারা, জানি না কতটা সঠিক, তবে দেখে তো মনে হচ্ছে কালো বেগুন, হয় পাতা কাটা নয় মুক্তকেশী, এটা কনফার্ম। পাতা কাটা হতে পারে, মুক্তকেশী হতে পারে, তবে বেগুন কালো হবে। আর অনেক কিছু দেওয়ার দরকার ছিল জমিতে, কিছু দিতে পারিনি। শুধুমাত্র দু কিলো, এই জমিটা পাঁচ কাঠা, দু কিলো ব্লিচিং, এক কিলো কৃষিচুন, দশ কিলো সর্ষের খোল, এই জাস্ট দেয়া, আর কিচ্ছু দেওয়া নেই। তো এখন মনে করেছি শিকড় ধরে গেলে এর মধ্যে দেবো হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ পাঁচ কেজি, টাইকোডার্মা ভিরিডি দেবো পাঁচশো, ঠিক আছে। আর একটা মাইক্রোরাইজার দেবো শিকড়ের জন্য, যেটা অ্যামাইনো অ্যাসিড হিউমিক অ্যাসিড আছে, এই ধরনের মাইক্রোরাইজার দেবো। এইটা প্রথম স্টেজে দেবো। আর এখন ফাঙ্গিসাইড দিলাম কেন, এই যে গোড়া পচতে পারে, এই সময় গোড়া পচতে পারে, বর্ষা একদিনও কিন্তু মিস নেই। তো মেটাল এক্সেল আপনারা জানেন ভালো একটা টেকনিক্যাল, মেটাল এক্সেল এটা গোড়া পচার জন্য খুবই খুবই ভালো। আর ম্যানকোজেব রিডোমিল গোল্ড আনতে চেয়েছিলাম, অনেক দাম, তো একটা লোকাল প্রোডাক্ট নিয়ে এলাম, একই টেকনিক্যালে স্প্রে করলাম। তো ভিডিও আমার কেমন লাগছে একটু মতামত জানাবেন, ধন্যবাদ। এই সময় হিউমিক অ্যাসিডের একটা খুব গুরুত্ব, সেটা হচ্ছে গাছে নতুন শিকড় গজানোর জন্যে। তো আমি জিও লাইফের ভিগো নিয়ে নিলাম, আমার খুব পছন্দের। আর একটা ফাঙ্গিসাইড নিয়ে নিলাম, metal Excel eighty percent, mancozeb চৌষট্টি পার্সেন্ট। এটা কিন্তু কমন টেকনিক্যাল, এটা কমন টেকনিক্যাল, এটা আপনারা Tata Master, Ridomil Gold, Galaxy Gold বহুত কোম্পানিতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে এখনকার সলিউশন। তো দেখতে থাকুন, আর কিছু জানতে হলে কমেন্টস করুন। Bye bye.